আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ত্রিকোণমিতির মোস্ট ইম্পর্টেন্ট একটি সৃজনশীল, সেটা হলো কি যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর সি কোণ সমকোণ, অর্থাৎ নাইনটি ডিগ্রিতে আছে। নাইনটি ডিগ্রি মানে এক সমকোণ, অনেক সময় তাকে সমকোণও লেখা থাকতে পারে এবং অনেক সময় এক সমকোণও লেখা থাকতে পারে, আবার অনেক সময় নব্বই ডিগ্রিও লেখা থাকতে পারে। তার মানে সি হচ্ছে সমকোণ এবং tan A is equal one ভাগ রুট থ্রি হলে আমার এখানে ক নাম্বার প্রশ্নে বলছে যে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, খ নাম্বার প্রশ্নে প্রমাণ করো cot A plus tan B divided by cot B plus tan A is equal to cot A into tan B, এবং ঘ নাম্বার প্রশ্নে বি কোণের মান দিচ্ছে এম প্লাস ওয়ান এবং এ কোণের মান এম মাইনাস ওয়ান হলে আমার এম এবং এন এর মান নির্ণয় করো। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক, প্রাইমারি পরীক্ষায় আমাদের এসএসসি পরীক্ষায় এসে থাকে। তো আমরা আজকে সৃজনশীলটা দেখব, আর সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলেন শুরু করি। প্রথমে কি বলছে? প্রথমে বলছে যে ত্রিভুজ এবিসি এর সি কোণ নাইনটি ডিগ্রি এবং tan A is equal to one ভাগ রুট থ্রি, অর্থাৎ আমাদের এখানে একটা ত্রিভুজ আঁকতে হবে। ত্রিভুজটা কি? ত্রিভুজ, একটা ত্রিভুজ আঁকতে হবে, সমকোণী ত্রিভুজ। এই আমরা একটা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, অর্থাৎ এখানে আমাদের নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই সমকোণী ত্রিভুজটা যে আঁকবো এখানে অবশ্যই এখানে নাইনটি ডিগ্রি কোণ হইতে হবে, এবং যেটা সমকোণের কথা বলবে বা নাইনটি ডিগ্রির কথা বলুক এবং সমকোণ বলুক তারে এই জায়গায় বসাতে হবে। যেরকম এখানে কারে বলছে? সি রে বলছে, অর্থাৎ সি আমাদের এইখানে আগে বসাতে হইবে। সি বসানোর পরে বাকি যে আমাদের এবিসির মধ্যে সি বিন্দু এখানে গেছে, বাকি আছে কি এ এবং বি, এ এবং বি যেখানে খুশি এখানে বসাইলেই হবে। এর যদি আমরা এখানে বসাই বসাইতে পারি, বা এর এখানে বসাইলেও হইবে, এখানে বসাইলেও হইবে। তো এর যদি এখানে বসাই তাহলে বি বিন্দু আমার এইখানে হইবে। তারপর আর কি দেওয়া আছে আমরা সর্বপ্রথম লিখব ক নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এবার সি কোণ, সি কোণ সমান সমান কত degree? Ninety degree, ninety degree লিখবো। তার এবং কি দেওয়া আছে যে tan এ সমান সমান ওয়ান ভাগ রুট থ্রি। তার মানে আমাদের টেন এ, টেন এর মান ওয়ান ভাগ রুট থ্রি। অর্থাৎ এই অঙ্কটা করার জন্য আমাদের এখানে আমাদের সূত্রগুলো আগে আমাদের মনে রাখতে হবে। এখানে সূত্র কি? আমাদের সূত্র যে এখানে একটা ত্রিভুজ আঁকার জন্য আমরা জানি ত্রিভুজ এবিসি যেটা থিটা কোণ হয়, এই থিটার অপর নাম হচ্ছে কি বিপরীত বাহুর, বিপরীত বাহুর অপর নাম হচ্ছে লম্ব। অর্থাৎ লম্ব আছে, ভূমি আছে এবং অতিভুজ, এবং সমকোণের বিপরীতে যে থাকবে, এই সমকোণের বিপরীতে যে থাকবে এইটার নাম হচ্ছে অতিভুজ। সমকোণের বিপরীতে যে থাকবে অতিভুজ, অতিভুজের কোনো পরিবর্তন নাই, কিন্তু লম্ব ভূমির অনেক সময় পরিবর্তন হতে পারে। যদি এখানে আমি আমি এখানে সিকোণ ধরছি, সিকোণ ধরলে লম্ব হইছে এবি, এইটা লম্ব। আর যদি আমরা এখানে এ কোণ ধরতাম, যদি এ কোণ ধরতাম তাহলে লম্ব হইতে আমার এই এর বিপরীত বাহু, অর্থাৎ লম্ব হইতে তখন বিসি, তখন ভূমি হইতে এইটা। আর যেহেতু আমরা এইখানে থিটা কোণ ধরছি তার মানে এইটা লম্ব, এইটা ভূমি, আর এইটা কোণ হইলে এইটা লম্ব হইতো, এইটা ভূমি হইতো। আমরা এখানে থিটা সি কোণ রেই থিটা ধরিয়া কোণ ধরে আমরা করব। এখানে এই যে সূত্রগুলো, এই সূত্রগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। যেরকম সাগরে লবণ অনেক, শর্টকাটে মনে রাখার জন্য আমি বলছি সাগরে লবণ অনেক। এই সাগরে মানে সাইন থিটা, লতের লম্ব এবং অতের কি অতিভুজ, তাই সাইন থিটা সমান সমান কি লম্ব ভাগ অতিভুজ, এবং সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা সমান সমান কি অতিভুজ ভাগ লম্ব, অর্থাৎ সাইনের বিপরীত, অতিভুজ আছে নিচে, অতিভুজ উপরে, এবং লম্ব আছে উপরে, লম্ব আসবে নিচে। এবং অপর অপর আরেকটা সূত্র মনে রাখার জন্য কবরে ভূত অনেক, আসলেই কবরে ভূত অনেক, কবরে ভূত আছে অনেক, আচ্ছা থাকুক বা না থাকুক কবরে ভূত নাই। আচ্ছা এটা হইলে যে কি শর্টকাটে মনে রাখার জন্য আমরা টেকনিক মনে রাখি, কবরে ভূত অনেক, কবরে মানে কস থিটা, ভূতের ভূমি এবং অতের অতিভুজ। তারপরে কি আছে কস থিটার বিপরীত হয়েছে যে কি সেক থিটা, অতিভুজ উপরে উঠবে এবং ভূমি নিচে নামবে, এবং টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, লম্বা ভূত, ভূত আসলেই টেরা, আচ্ছা যাক, তার মানে টেরা হয়েছে টেন থিটা এবং লতের লম্ব এবং ভূতের ভূমি, ভূতের ভূমি, টেন থিটা সমান সমান লম্ব ভাগ ভূমি এবং কট থিটা সমান সমান ভূমি ভাগ লম্ব। তার মানে আমাদের এখানে লাগবে, এখানে দেওয়া আছে টেন থিটা সমান সমান কি লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। তার মানে এখানে আমাদের মান আছে, কি মান দেওয়া আছে, এই যে উপরে যে ওয়ান, উপরে ওয়ানটা কিসের মান, অবশ্যই লম্বের মান, কিসের মান, লম্বের মান। এখানে কোণ হিসাবে আছে কেটা, এ কোণ, এ কোণ হইলে এই হইলে আমাদের এ কোণ, এ কোণ হইলে এইটা তাহলে এইটার এইটা কি আমার লম্ব, কোণের বিপরীতে কি থাকে লম্ব, তার মানে লম্বের মান কত ওয়ান, এবং ভূমি আছে টেন থিটা সমান সমান কি লম্ব ভাগ ভূমি, তার মানে নিচে যে মানটা এইটা কিসের মান, ভূমির মান। ভূমি কত তাহলে, ভূমি এইটা রুট থ্রি, আর অতিভুজ তো এইটা, অতিভুজের কোনো পরিবর্তন নাই, তার মানে এখানে লম্ব হয়েছে কেটা বিসি এবং এসি হয়েছে কি ভূমি।
এখন আমার মান বের করতে বলছে ক নাম্বার কি এবির মান। এই এবির মান কি করতে হইবে আমার বের করতে হইবে। এবির নির্ণয়ের জন্য আমরা সূত্র জানি, পিথাগোরাসের সূত্র, বিখ্যাত উপপাদ্য পিথাগোরাসের, যে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান কি লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা যদি লিখি অতিভুজ স্কয়ার সমান সমান কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তার মানে এখানে আমাদের অতিভুজ, অতিভুজ কেডা, অতিভুজ হয়েছে কেডা এবি, তার মানে অতিভুজ এই এবি স্কয়ার, লম্বকে লম্ব হয়েছে বিসি, এই আমাদের বিসি স্কয়ার প্লাস ভূমি কেডা এসি, এসি স্কয়ার। তো আমাদের মান বের করতে হবে কার, এবির মান, তার মানে এবি এই সাইডেই আছে, এবির এই সাইডে নেওয়া লাগবে না আর। তারপরে এবি স্কয়ার এবি, এখন বিসির মান কত, বিসির মান হয়েছে ওয়ান, এখানে ওয়ান বসাবো, প্লাস এসি, এসির মান কত রুট থ্রি, এখানে রুট থ্রি বসাবো এবং স্কয়ার আছে স্কয়ারও দিব। তারপর এখানে এবি এবি লিখবো, এবি স্কয়ার ওয়ানের উপর স্কয়ার করলে কত ওয়ান, এবং এখানে রুট স্কয়ারে কাটা যায় থাকে কত থ্রি, আমরা জানি রুট স্কয়ার কাটা যায়। তারপর কি করব, এখানে এবি লিখবো, এবি সমান সমান তিনের এক যোগ করলে কত চার, আর স্কয়ার আসবে কি তো এই সাইডে রুটে, রুটে আসলে রুট ফোর করলে আসবে কত টু, তার মানে এবির মান কত টু। আচ্ছা এই অঙ্কটা যদি বোঝেন তাহলে আর একটা অঙ্ক আমরা যদি দেখি, এখানে আর একটা অঙ্ক আছে কি ত্রিভুজ এবিসি বি কোণ এক সমকোণ এবং কট সি সমান সমান রুট থ্রি হলে আমাদের এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এইটা যদি আমরা করি, তো এখানে এর সমাধান যদি আমরা করি, সমাধান যদি আমরা করি তাহলে এখানে আমাদের চিত্র আঁকতে হবে। সর্বপ্রথম চিত্র কি হবে, চিত্র আমরা সর্বপ্রথম একটা চিত্র আঁকবো। তার মানে এখানে বি কোণ সমকোণ দিয়েছে, তার মানে বি আমাদের হইবে কি এইখানে হইবে, আর কি আছে এ আর সি, এ আর সি রে আমরা যেখানে খুশি এখানে বসাইলেই হইবে। আগেরবার এখানে আমরা এ বসাইছিলাম, এবার এখানে বসাবো, এবং সি বসাম কোথায়, এখানে সি বসাইলাম। তার মানে এখানে আমাদের মান দেওয়া আছে, কি মান দেওয়া আছে যে কট সি, কট সি, তার মানে এখানে কোণ হিসেবে আছে কি সি কোণ, সি কোণ হইলে এইটা কি হইবে লম্ব, এইটা কি হইবে ভূমি। আর যদি এ কোণ হইতো, এখানে যদি এল এ দেওয়া থাকতো তাহলে কিন্তু লম্ব হইতো এইটা, এইটা হইতো ভূমি, আর অতিভুজের কোনো কোনো পরিবর্তন নাই। তার মানে কট সি সমান সমান দেওয়া আছে কি রুট থ্রি। এখানে আমরা জানি কট থিটা সমান সমান কি, কট থিটা সমান সমান ভূমি ব্যাক লম্ব, তার মানে উপরে ভূমি নিচে লম্ব। আমরা জানি যে কোনো সংখ্যার নিচে কত থাকে ওয়ান থাকে, তার মানে রুট থ্রির নিচে কি আছে ওয়ান আছে।
তার মানে আমাদের ভূমির মান হইছে রুট থ্রি এবং লম্বের মান কত? লম্বের মান হইছে ওয়ান। তার মানে ভূমি কোনটা? ভূমি হইছে আমার সি কোণ, যেহেতু এইটা হইছে লম্ব, লম্বের মান কত? নিচে ওয়ান এবং ভূমি কত? Root three. এখন আমাদের সেম ওই এসির মান বের করতে হবে, তার মানে এসির মান এখানে বের করতে হবে। তো এসির মান সেম সেম একই সূত্র দিয়ে আমরা আমাদের কি করতে হইবে? বের করতে হইবে যে আমরা জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজ বলতে কেডা? আমরা জানি অতিভুজ, অতিভুজ বলতে কেডা? এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব কেডা? এবি স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কি? BC square. তার মানে এসি স্কোয়ার, এসি স্কোয়ার, তার মানে লম্ব এবি, এবির মান কত? এবির মান হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার এবং বিসির মান কত? রুট থ্রি, রুট থ্রির উপরে স্কোয়ার। সেম ওই একই রকম করতে করলে আসবে যে এসি, এসি স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান এবং রুট স্কোয়ার কাটা থাকে থ্রি। তারপর এখানে আমরা এসি রেখে দেবো, এই স্কোয়ার এই সাইডে আসবে কিতে? রুটে আসবে, তিনের এক যোগ করলে কত? চার, আর চারের রুট করলে কত আসবে? টু। আশা করি বুঝতে পারছেন। এই তো এখন আমাদের খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্ন কি বলছে যে প্রমাণ করো cot A plus tan B divided by cot B plus tan A is equal to cot A plus tan B, cot A plus tan B. এই অঙ্কটা করার জন্য এই অঙ্কটা দুই নিয়মে করা যায়, এক চিত্র দিয়েও করা যায় এবং চিত্র ছাড়া মান দিয়েও করা যায়। আমরা আমরা আগে যেহেতু আমরা চিত্র নিয়ে কাজ করছি, আমরা আগে চিত্র দিয়ে অঙ্কটা সমাধান করব, তারপর চিত্র ছাড়াও সমাধান করা যাবে সেটাও দেখাবো। আমাদের যে চিত্র, এই চিত্রটাই খ নাম্বারে আবার সেম একই চিত্র লাগবে। আমরা যদি চিত্র আঁকতেও পারি, কিন্তু প্রশ্ন সমাধানের জন্য ক থেকে পাই সেটা দিয়ে লিখলেও হবে। এখানে আমরা সি ছিল, এখানে বি ছিল এবং এখানে এ ছিল, এখানে ছিল রুট থ্রি, এখানে ছিল ওয়ান, আর আমরা এই অতিভুজ বিসি, হ্যাঁ ভুল হয়েছে আমার, এখানে তো এ বিন্দু, এখানে এ বিন্দু, এ বির মান, এ বির মান আমরা বের করছি, এ বির মান কত? টু। এখানে আমরা এই টু বসাইয়ে রাখলাম। এখন আমরা করব খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন কি বলছে যে আমার এখানে কট এ টেন বি এবং cot B plus tan A, অর্থাৎ কোন কোণ ভিন্ন, এখানে কট এ কোণ, এখানে আবার বি কোণ, এখানে আবার বি কোণ, এখানে আবার এ কোণ, অর্থাৎ ভিন্ন ভিন্ন কোণ ধরেই আমাদের বের করতে হবে। এইটা এ এ বিন্দু, এইটা এ বিন্দু, হ্যাঁ বলতে অসুবিধা হইতে পারে, এইটাই বিন্দু কেটে দিলাম।
খ নাম্বার, খ নাম্বার আমাদের কি লাগবে? কট এর মান লাগবে, কট এ। তাই আমরা এখানে সর্বপ্রথম এই কট এ লিখব। কট এ, কট থিটার সূত্র কি? কট থিটার সূত্র হইলে আমাদের কট থিটার সূত্র কি? ভূমি ব্যাক লম্ব। কোথায় কট থিটা? এখানে এ কোণ, এ কোণ যেহেতু এ কোণ হয়েছে এইটা, এইটা যদি এ এ কোণ হয় তা এইটা লম্ব, এইটা ভূমি। কোথায় কট থিটার সূত্র কি? ভূমি ব্যাক লম্ব। ভূমি বলতে কি না এসি, এসি হবে উপরে এবং লম্ব, লম্বকে বিসি, এই হলো বিসি। তার মানে আমাদের এসি, এসির মান কত? এসির মান হইছে রুট থ্রি এবং বিসির মান ওয়ান, নিচে ওয়ান লেখা লাগে না। আবার লাগবে কি tan B, tan B, tan B. এবার কোণ হইছে কি বি কোণ, কোণ কে বি কোণ। তাই বি কোণ যেহেতু এখানে কোণ, তাই এইটা হইবে কি আমার লম্ব, এবং এইটা এবার কি হইবে ভূমি, এইটা লম্ব হইবে, এইটা ভূমি। তার মানে টেন থিটার সূত্র কি? লম্ব ভাগ ভূমি। তার মানে লম্বকে যেহেতু বি কোণ, লম্ব হইছে এসি এবং ভূমিকে বিসি, বি সি। তার মানে এখানে লম্বের মান এসি, এসির মান কত? রুট থ্রি এবং বিসির মান কত? ওয়ান, নিচে ওয়ান লেখা লাগে না, আমরা পাইলাম। তারপরে কি টেন বি এবং কট বি লাগবে, কি লাগবে? কট বি। এবার কট বি কোণের মান বের করে আমরা করলাম কট এ কোণ ধরে বের করছি, এবার বি কোণ ধরে বের করতে হবে। বি কোণ হইলে লম্ব এইটা এবং ভূমি ওয়ান, লম্বের মান রুট থ্রি এবং ভূমির মান কত? ওয়ান। তার মানে কট থিটা সমান সমান কি? কট থিটা সমান সমান ভূমি ব্যাক লম্ব, একটু আগে আমরা দেখলাম। তার মানে ভূমি কত? কট বি যেহেতু ভূমি রয়েছে কে বিসি এবং লম্ব এসি, বিসির মান ওয়ান এবং এসির মান রুট থ্রি। আবার কি লাগবে? টেন এ কোণ, টেন এ কোণ, টেন এর মান লাগবে, টেন এ, টেন এ। এবার এ কোণ হইলে, এ কোণ হইলে লম্ব এইটা, লম্বের মান ওয়ান এবং ভূমির মান কত? রুট থ্রি, একসাথে বসিয়ে দিলাম। এখন আমাদের এই লেফট সাইড এবং রাইট সাইড দুইটা করিয়ে আমাদের মান সমান প্রমাণ করতে হইবে। তো আমরা যদি করি লেফট সাইডে কি আছে? লেফট সাইড মানে বাম পক্ষে, বাম পক্ষে আছে কি যে cot A plus tan B divided by cot B plus tan A. তা আমরা কট কট এর মান কি বের করছি? কট এর মান, কট এর মান রুট থ্রি। তো আমরা এখানে রুট থ্রি বসাবো, তারপর প্লাস প্লাস দিবে টেন বি, টেন বির মান কত? রুট থ্রি, এই রুট থ্রি বসাবো এবং নিচে আছে কি কট বি, কট বির মান কত? ওয়ান ভাগ রুট থ্রি, এখানে রুট থ্রি বসাবো, প্লাস এই প্লাস এই প্লাস এবং টেন এ, টেন এর মান কত? ওয়ান ভাগ রুট থ্রি, এই রুট থ্রি বসাবো। তার মানে তাই root three plus root three যোগ করলে কি হইবে? টু রুট থ্রি, মানে একটা একটা কয়টা যোগ করলে দুইটা হইবে। এবং এখানে কি করতে হইবে? লসাগু করতে হইবে। আমরা লসাগু করতে অবশ্যই জানি রুট থ্রি এবং রুট থ্রি লসাগু কত হইবে? রুট থ্রি হবে। তারপরে রুট থ্রি দ্বারা রুট থ্রির কী করতে হবে? ভাগ করবে, ভাগ করলে কত হইবে? ওয়ান, ওয়ান আবার উপরে ওয়ানের সাথে গুণ করলে ওয়ান প্লাস এখানেও সেম হইবে কি ওয়ান হইবে। তারপর এখানে আছে কি two root three, two root three, তারপর এখানে কি এক এক যোগ করলে কত? টু হইবে এবং নিচে রুট থ্রি হইবে। তারপরে টু যদি আমরা এই সাইডে করি তাহলে বুঝতে সুবিধা হইবে। এখানে যদি করি, এখানে আছে কি উপরে আছে টু রুট থ্রি, এই টু রুট থ্রি আমরা লিখবো এই জিনিস, তারপর টু ভাগ রুট থ্রি আছে, এই ভাগে আছে, এইটারে নেবো কি গুণে, গুণে নিলে কি হইবে? যেটা নিচে রুট থ্রি আছে নিচে রুট থ্রি উঠবে উপরে এবং টু আসলে উপরে টু আসবে নিচে, তার মানে এই টুর সাথে এই টুর ভাগের সম্পর্ক কাটা যাইবে এবং রুট থ্রি যোগ গুণ রুট থ্রি করলে আসবে কি দুইটা রুট থ্রি মিললে একটা থ্রি। এই হলে আমাদের লেফট সাইডের অ্যান্সার। এবং রাইট সাইডের অ্যান্সার কি আছে? রাইট সাইড কি আছে? রাইট সাইড আছে cot A into tan B. তাই আমরা এই এইখানেই করি right side cot A into tan B. আমরা কটের মান পাইছিলাম কি? কটের মান পেয়েছিলাম রুট থ্রি, তাই এই কটের মান রুট থ্রি এবং টেন বি, টেন বির মান কত? রুট থ্রি, এখানে রুট থ্রি বসাবো, তাই দুইটা রুট থ্রি মিললে কি হয়? একটা থ্রি হয়। তার মানে আমাদের লেফট সাইডের অ্যান্সারও আসছে থ্রি এবং রাইট সাইডের অ্যান্সার আসছে কত? থ্রি। তার মানে দুইটা মানে কি লেফট সাইড এবং রাইট সাইড দুইটা মান সমান। তারপর আমরা এখানে লিখে দেব left side equal right side, প্রমাণ করতে কইছি সেজন্য লিখবো কি প্রুফ বা প্রমাণিত। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এখন আমরা বলছিলাম আর এই অঙ্কটা আর একটা ভিন্ন নিয়মেও পদ্ধতিতে করা যায়। ভিন্ন পদ্ধতিতে কীরকমের করা যায়, অর্থাৎ মান বের করে করা যায়। কীরকমের করা যায় সেটা দেখি। অর্থাৎ এ কোণ এবং বি কোণের মান বের করেও করা যাবে। কীরকমের করা যাবে? বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি কীরকম করা যায়? যে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে টেন এ সমান সমান কি ওয়ান ভাগ রুট থ্রি। আমরা জানি টেন কত ডিগ্রির মান ওয়ান ভাগ রুট থ্রি। এখানে টেন কত ডিগ্রি, এখানে যা থাকবে ওইটাই আনতে হইবে। এখানে টেন আছে, এখানে আমরা টেনের মানই আনতে হইবে। টেন কত ডিগ্রির মান ওয়ান ভাগ রুট থ্রি। আমার এখানে আমরা এই সূত্র, এই টেন ত্রিকোণমিতির এই টেন সাইন কটের মান কিভাবে মনে রাখা যায় মনে রাখা যায় এর জন্য আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা সবাই দেখে নেবেন, তাহলে শর্টকাটে অর্থাৎ মনে রাখা যায় কীভাবে ত্রিকোণমিতির এই মানগুলো, তাহলে বুঝতে পারবেন, অল্পতে মনে থাকবে। তা টেন ওয়ান বা রুট থ্রি কত ডিগ্রি মান? টেন তিরিশ ডিগ্রি মান। টেন কত ডিগ্রি মান? তিরিশ ডিগ্রি মান। তার মানে এই ওয়ান বা রুট থ্রির পরিবর্তে আমি কি লিখতে পারি? টেন তিরিশ ডিগ্রি। তো এখানে কি লিখবো? টেন তিরিশ ডিগ্রি। তারপরে এই সাইডের টেন এবং এই সাইডের টেন, অর্থাৎ দুই সাইডের টেন বাদ দিয়ে দেবো, থাকবে এই সমান সমান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি। এবং আরেকটা মান লাগবে কি? বি কোণের মানও লাগবে। তো এখানে আমরা কট বি এর মান, টেন বি এর মান বা কট বি এর মান আমরা বের করছিলাম একটু আগে, যে টেন বি বা কট বি যে কোনো একটা নিয়ে করলেই হইবে, একটা নিয়ে করলেই হইবে। যেরকম tan B is equal to root three আমরা পাইছিলাম, এবং টেন বি সমান সমান কত? Root three. তার মানে এখন আমাদের দেখতে হইবে যে এই সাইডে টেন, আবার এই সাইডেও কি আনতে হইবে? টেন আনতে হইবে। টেন কত ডিগ্রি মান রুট থ্রি? আমরা জানি টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি। টেন কত ডিগ্রি মান? টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি, টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি। তার পরিবর্তে এখানে কি লিখবো? টেন ষাট ডিগ্রি। তারপর দুই সাইড থেকে টেন বাদ দিয়ে দিব, থাকবে কি এ সাইডে বি সমান সমান এ সাইডে সিক্সটি ডিগ্রি। এই অর্থাৎ এখানে টেন নিয়ে কি করা যাবে? টেন ছাড়া কট নিয়ে করলেও হইবে। কট ছাড়া, টেন ছাড়া যদি কট নিয়ে করি তাহলে আমরা এখানে যেরকম আছে যেরকমের কট এ সমান সমান কি রুট থ্রি, এই রুট থ্রি। তো এখানে যদি আমরা এখানে কট আছে যেহেতু আমরা এই সাইডেও কি আনবো? কট আনবো। তো কট কত ডিগ্রি মান রুট থ্রি? আমরা দেখতে পাইতেছি কট তিরিশ ডিগ্রি মান রুট থ্রি। এখানে কট তিরিশ ডিগ্রি লিখবো, তারপর দুই সাইড দিয়ে কট বাদ দিয়ে দেবো, থাকবে কি এ সমান সমান তিরিশ ডিগ্রি। যে যেটা নিয়ে করি না কেন, অর্থাৎ ছয়টা যে ত্রিকোণমিতির অনুপাত সাইন কস টেন কট যেটা নিয়ে করি না কেন অ্যান্সার একই আসবে। তো আমাদের এ কোণ আর বি কোণের মান বের করা হয়ে গেছে। এখন আমরা লেফট সাইড করব। লেফট সাইডে কি ছিল? লেফট সাইডে ছিল কি cot A plus tan B divided by cot B plus tan A. তারপর এখানে আমরা এই মান বসাবো, যেরকম কট কট এ, এ কোণের মান কত ডিগ্রি পাইছি? তিরিশ ডিগ্রি। এখানে আমরা তিরিশ ডিগ্রি বসাবো। তারপর টেন বি, টেন বি, এই টেন বি কোণ, বি কোণ কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রি। তারপর হচ্ছে কট বি, বি কোণ মানে কত degree? Sixty degree plus tan A, A কোণ বলতে কত ডিগ্রি?
এখন বলতে তিরিশ ডিগ্রি। তো এখন আমরা এর মান বসাবো, যেমন কট তিরিশ ডিগ্রির মান কত, কট তিরিশ ডিগ্রির মান রুট থ্রি, তারপর টেন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি, একটু আগে আমরা দেখলাম। তারপর কট ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রি মান কত ওয়ান ভাগ রুট থ্রি প্লাস টেন তিরিশ ডিগ্রি মান কত ওয়ান ভাগ রুট থ্রি। অর্থাৎ একটু আগে যে অঙ্ক আমরা করছিলাম একই আসছে। এই যে কটের মান ত্রিশ ডিগ্রি, টেন বির মান কত ত্রিশ ডিগ্রি, নিচে ছিল কট বি, কট বির মান ওয়ান ভাগ রুট থ্রি, এই ওয়ান ভাগ রুট থ্রি প্লাস টেন এর মান কত ওয়ান ভাগ রুট থ্রি ভাগ রুট থ্রি, অর্থাৎ একই নিয়মে। আশা করি বাকিটা এই নিয়মেই আপনারা করতে পারবেন। তো আমি আর করলাম না, আপনাদের বাসার কাজ দিলাম, অবশ্যই করবা। তো এখন আমরা দেখব সবথেকে ইম্পর্টেন্ট যে অঙ্কটা সেটা হচ্ছে এই ঘ নাম্বার অঙ্কটা। ঘ নাম্বার অঙ্ক প্রায় সময় পরীক্ষায় বোর্ডে আসতে থাকে, যেরকম বি কোণ এম প্লাস এন এবং এ কোণ এম মাইনাস এন। তো এই অঙ্কটা কিভাবে করা যায় সেটা দেখব। গ নাম্বার, এর জন্য আমাদের আবার চিত্র আঁকা করা যাইবে অথবা না আঁকা করা যায়। চিত্র আঁকা করলে আপনারা ভালো বুঝবেন, এই জন্য আঁকিয়েই আমি করব। এখানে আঁকলাম এই সর্বপ্রথম, অনেক সময় চিত্র আঁকাও থাকে, আঁকে তারপর মান বের করতে বলে। আমাদের চিত্র আঁকছিলাম, এখানে হয়েছিল কি সি কোণ, এবং এখানে দিয়েছিলাম এ বিন্দু, এখানে দিয়েছিলাম বি বিন্দু। তারপর এখন এখানে আমাদের বি কোণের মান দিয়েছে, এই বি কোণের মান দিয়েছে কি, বি কোণের মান দিয়েছে এম প্লাস এন, আর এ কোণের মান দিয়েছে কি এম মাইনাস এন। অনেক সময় এইরকম চিত্র আঁককে তারপর বলে এম এন এর মান বের করো, অথবা এখানে অনেক সময় এক্স ওয়াই দিয়ে দেয়, এক্স ওয়াই এর মান বের করতেও বলে। এখানে বোঝা যাইতেছে না, না একটু বুঝিয়ে নেবেন। তো আমরা এখন একবারেই এ কোণ ধরে, অর্থাৎ এখানে মান ছিল কত, এখানে ছিল ওয়ান এবং এখানে ছিল রুট থ্রি, এখানে ছিল কত টু। এখন এইটা অর্থাৎ একবার এই কোণ ধরে করতে হবে আর একবার এই কোণ ধরে করতে হবে, যেটা খুশি ত্রিকোণমিতির অনুপাত সাইন কস টেন কট যেটা নিয়ে করেন আপনাদের ভালো লাগে সেটা নিয়ে করতে পারবেন। তো আমি টেন নিয়ে করব। আমি যদি টেন নিয়ে করতে যাই তাহলে tan A tan A tan A কোণ হইলে লম্বভাগ ভূমি, টেন থিটার সূত্র কি লম্বভাগ ভূমি, লম্বের মান কত, এই কোণ যেহেতু লম্বাইটা, লম্বের মান ওয়ান এবং ভূমির মান কত রুট থ্রি, এই রুট থ্রি। তারপর এখানে টেন এ এ কোণের মান দিয়ে দিয়েছে, আমাদের এ কোণের মান কি, এ কোণের মান এম মাইনাস এন, তো এখানে আমরা এ কোণের পরিবর্তে লিখবো এম মাইনাস এন। আর এখানে যেহেতু টেন আছে আমরা এই সাইডেও কি আনবো টেন আনবো। টেন কত ডিগ্রি মান, একটু আগে আমরা দেখলাম ত্রিশ ডিগ্রি মান। তারপর দুই সাইড থেকে আমি টেন কি করব বাদ দিয়ে দেবো, থাকবে কি আমার এম মাইনাস এন ইকুয়াল কত ডিগ্রি তিরিশ ডিগ্রি। এই হবে এক নং সমীকরণ, এটার আমরা এক নং সমীকরণ দিয়ে রাখবো। এবার বি কোণ ধরে করবো, অর্থাৎ টেন নিয়ে করলেও হইবে, অন্য কিছু নিয়ে করলেও হইবে, কট নিয়ে করলেও হইবে, কস নিয়ে করলেও হইবে, কিন্তু আমি টেন নিয়েই করব।
এবার কিন্তু এ দিয়ে করছি, এবার করবো আমরা কি দিয়ে, বি দিয়ে। তাই বি দিয়ে যদি করি, এবার বি কোণ হইলে লম্ব হইবে রুট থ্রি এবং ভূমির মান কত ওয়ান, তার মানে tan theta is equal to কি লম্ব ভাগ ভূমি, লম্বের মান কত রুট থ্রি এবং ভূমির মান কত ওয়ান, নিচে ওয়ান লেখা লাগে না আমার। তারপর এ সাইডে আবার টেন টেন বি কোণ, বি কোণের মান কি ছিল এম প্লাস এন, বা এখানেও দেখিয়ে নিতে পারি M plus N, M plus N. তারপর এই সাইডে যেহেতু টেন আছে আমরা এই সাইডেও কি আনতে হইবে, টেন আনতে হইবে। যদি সাইন থাকে তাই আমরা এখানে সাইন আনবো। টেন কত ডিগ্রি মান রুট থ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। তারপর দুই সাইডে আমি টেন বাদ দিয়ে দেবো, থাকবে কি এম প্লাস এন ইকুয়াল কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এই হচ্ছে আমার দুই নং সমীকরণ। তারপর এই এক নং যোগ দুই নং করব, এক নং যোগ দুই নং সরল সমীকরণ করছি আমরা ক্লাস এইট সেভেন এবং আমাদের টেনেও বারো অধ্যায় ছিল, ওই ওই নিয়মই করতে হইবে। যে এক নং কি এম মাইনাস এন ইকুয়াল কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। আর এক নং দুই নং আছে কি যে এম প্লাস এন ইকুয়াল কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তো আমার এন মাইনাস প্লাসে এবং মাইনাসে একই জিনিস, একটা প্লাস একটা মাইনাসে বাদ হয়ে যায়, থাকে কি এম প্লাসে, এখানেও এম প্লাসে, প্লাসে প্লাসে কি হয় প্লাস, একটা একটা যোগ করলে কয় না টু এম হইবে, এবং তিরিশ এবং ষাট যোগ করলে কত হইবে নাইনটি ডিগ্রি হইবে। তারপর এখানে আমরা এম রাখিয়ে দেব, টু গুণে আছে টু আসবে কিতে ভাগে আসবে, ভাগ করলে ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে আমার এম এর মান কত ডিগ্রি, পাঁচচল্লিশ ডিগ্রি। এখন কি করব, এই এম এর মানটা যদি আমি এক নং বা দুই নং, এক নংয়ে বসাইলেও হইবে দুই নংয়ে বসাইলেও হইবে, যেটাই বসাই না কেন একটাই বসাইলেই আমাদের এই এন এর মান চলে আসবে। তো আমরা সবসময় প্লাসটায় বসানো বসানোর ট্রাই করব। প্লাস কোনটা, দুই নং সমীকরণ, তার মানে এম এর মান আমরা এই দুই নংয়ে বসাবো। তো দুই নংয়ে যদি বসাই আমরা এখানে লিখব যে এম এর মান মান দুই নংয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই। তো দুই নং ছিল কি এম প্লাস এন ইকুয়াল কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তো এম এর মান কত পাইছি আমরা পাঁচচল্লিশ, তাই এখানে এম এর জায়গায় কত বসাবো পাঁচচল্লিশ ডিগ্রি বসাবো, এখানে এন থাকবে, এখানে সিক্সটি ডিগ্রি। তারপর এখানে আমরা এন রেখে দেব, পাঁচচল্লিশ প্লাসে আছে, ওই সাইডে যাইবে কিতে মাইনাসে চলে যাবে। আমরা জানি প্লাসে থাকলে মাইনাস যায়, মাইনাস থাকলে কিতে যায় প্লাসে যায়।
তো সুতরাং এন এর মান কত, ষাট থেকে পাঁচচল্লিশ গেলে থাকে পনেরো ডিগ্রি। এইটা হলো আমাদের অ্যান্সার। এই আর এম এর মান কত ডিগ্রি, এম এর মান পাইছি পাঁচচল্লিশ ডিগ্রি। এই দুইটা হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মের অঙ্ক প্রায় সময় পরীক্ষায় বোর্ডে আসে, অনেক সময় এই রকমের দেওয়া থাকে, আবার অনেক সময় এরকম চিত্র আঁকিয়ে তারপরে মান বের করতে বলে। আশা করি পারবেন সবাই, এবং বাসায় বসে যেহেতু এসএসসি পরীক্ষা বেশি দিন বাকি নেই, সবাই প্র্যাকটিস করেন বেশি বেশি, ইনশাল্লাহ সবাই ভালো রেজাল্ট করবেন।